বন্ধুরা, আমি শেলি লাইফস্টাইল থেকে শেলি বলছি। আজকে আমি রান্না করব পনির চিকেন। তার জন্য আমি কিছুটা চিকেন, গোলমরিচ, লেবু আর নুন দিয়ে অনেকক্ষণ মাখিয়ে রেখেছিলাম। এতে কি হচ্ছে, লেবুর পাতিলেবুর রস দিলে মাংসটা একটু নরম হয়ে যায়। এবার একটা কড়াতে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে এসছে, এর মধ্যে আমি একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। দারচিনি, এলাচ আর লবঙ্গ। এবার আমি চিকেনটাকে এর মধ্যে ছেড়ে দিলাম। আমি মাংসটার জন্য মশলা করে রেখেছি। এখানে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছি। মশলাটা এবার এর মধ্যে দিয়ে আমি চিকেনটাকে কষাবো। আগে থাকতে একটু নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তার জন্য আমি এবার একটু অল্প করে নুন দিয়ে দিচ্ছি কষাবার সময়। তারপরে আমি চেখে দেখে নুনটা দেব। এবার এটাকে আমি ভালো করে কষাবো। এর মধ্যে এক ফোঁটা হলুদ পড়বে না। গোলমরিচের গুঁড়ো দিয়ে মাখানো ছিল, লেবু, গোলমরিচের গুঁড়ো আর নুন, আর মশলাটার সঙ্গে আমি পেঁয়াজ, আদা, রসুন আর তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার আস্তে আস্তে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। দেখো মাংস মাংসটা প্রায় কষে এসেছে। প্রায় কষে এসেছে।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু আর পনির, কটা কাজু আর কিছুটা পনির আমি একসাথে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম, ঢাকনাটার মধ্যে লেগেছিল। এবার আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি, তা মিষ্টি তো দিতেই হবে, এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। এটা কিছুক্ষণ সময় হতে দিচ্ছি, হয়ে এসছে। এবার আমি এর মধ্যে একটু কেশুরি মেথি দিয়ে নিলাম। দেখেছো কালারটা কি দারুণ এসছে। এর মধ্যে কিন্তু আমি কোনো হলুদ দিইনি, এটা সম্পূর্ণ হলুদ দিয়ে রান্না হয়েছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। তৈরি হয়ে গেল আমার পনির চিকেন। তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত লাগে। এটা ফ্রাইড রাইস, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার, আর ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করো।